যেখান সেখান থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না, যেখান থেকে আপনি প্রোডাক্টটা পারচেস করবেন অবশ্যই প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করবেন। আর হ্যাঁ, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেবেন। যেখানে বলুক যে অরিজিনাল চারশো ইঞ্চি গের, এই যে আমি ভিডিওতে কিন্তু দেখাই দিচ্ছি আপনি এই অরিজিনাল চারশো ইঞ্চি গের, চারশো ইঞ্চি গের আমি যে ভিডিওতে শুধু দেখাই দেখালাম এটার উপরে আপনি বিশ্বাস করার প্রয়োজন নেই। আপনার কাছে যখন প্রোডাক্টটা যাবে আপনি প্রোডাক্টের ফেব্রিক্সটা দেখবেন, ফেব্রিক্সের কোয়ান্টিটি আর প্রোডাক্টটা যখন আপনি এভাবে ধরবেন তখনই বুঝতে পারবেন, ওয়েট এর উপরেই বুঝতে পারবেন যে প্রোডাক্টে কতটুকু কাপড় দেওয়া হয়েছে। তো এটার গেটটা অলমোস্ট চারশো ইঞ্চি গেট থাকবে, আমি ভিডিও দেখিয়ে দিলাম। আপনারা ডেলিভারি ম্যানের সামনে যখন প্রোডাক্টটা যাবে আপনার কাছে, ডেলিভারির সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেবেন। প্রোডাক্ট পারচেসের ক্ষেত্রে ফেব্রিক্সে আপনার যেগুলো হচ্ছে আপনার ক্লোথিং সেক্টর, আপনি প্রোডাক্ট ফেব্রিক্সের ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে তিনটে বিষয় দেখতে হবে। একটা হচ্ছে সেলাই ফিনিশিং, এটা হচ্ছে আপনার প্রথমে সেলাই ফিনিশিংটা। এই যে আমাদের সেলাই ফিনিশিংটা আপনি দেখেন ক্লোজলি ভাবে, আমি শুধু ভিডিওতে আপনাকে ভালোটা দেখাচ্ছি এমন না, আপনার কাছে যেটা যাবে ওইটাও আপনি দেখবেন এরকম সেম আছে কিনা, সেলাই ফিনিশিংটা আছে কিনা, ফেব্রিক্সটা আসেন ফেব্রিক্সটা একটু দেখাই। ফেব্রিক্সটা original premium Dubai cherry fabrics কিনা, আর প্রোডাক্টের অরিজিনাল চারশো ইঞ্চি গের আছে কিনা, এই এতটুকু আপনি দেখে নেবেন। আর হচ্ছে প্রোডাক্টের আপনার ফেব্রিক্সের কোয়ান্টিটি যেটা, এটা তো ওয়েটের উপরে আমি বললাম, আপনারা তো কোয়ান্টিটি বুঝবেন না, ওয়েটের উপরে আপনি বুঝতে পারবেন যে এই প্রোডাক্টে কেমন ফেব্রিক্স দেওয়া হয়েছে। তো এতগুলো টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, যেখান থেকে কিনেন, যেখান থেকে প্রোডাক্ট পারচেস করেন, এই বিষয়গুলো খেয়াল করে প্রোডাক্টটা পারচেস করবেন, তাহলে আশা করি আপনি ঠকবেন না। কারণ এই সমস্ত গেরের বোরকাগুলো অনেকে গের কমিয়ে দিয়ে একটু কমে সেল করে, আপনারাও দুইশো টাকা তিনশো টাকা কমের আশায় ওই কম গেরের বোরকাটাই নেন। তো এটা হচ্ছে মূলত আপনার চারশো ইঞ্চি গেরের আমাদের নাহিমা সেটটি। এটার বিস্তারিত আজকে ভিডিওতে বলে দিব, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। এই নাহিমা সেটটি থাকবে তিন পিস মিলে একটা বোরকা সেট পাবেন, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, তিন পিস দেখিয়ে দিব। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে স্পেশাল পার্টটা, যেটা হচ্ছে বোরকা। এটা থাকবে ব্ল্যাকের মধ্যে, সবার জনপ্রিয় একটা কালার ব্ল্যাক কালারটা। এটা গেটটা দেখেন অলমোস্ট কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি গেরের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অরিজিনাল চারশো ইঞ্চি গেরের মধ্যে এই কুচি গ্রাউন্ড সিস্টেমে যে নাহিমা সেটটা, এটার কিন্তু আপনার কুচি সিস্টেম থাকবে, তিনটা স্টাইলে কুচি থাকবে। একটা হচ্ছে আপনার উপরে থাকবে সম্পূর্ণ কুচি, নিচে আরেকটা কুচি থাকবে, এর নিচে আরো একটা কুচি থাকবে। আর অলমোস্ট বোরকাটার গের পাবেন অরিজিনাল চারশো ইঞ্চি গেরের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার লুপ দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে লুপ দেওয়া থাকবে। আর একটা কুইন আপনারা আমাদের থেকে গিফট পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ সেফটি পিন স্টাইলে থাকবে। এটা দিব মূলত আপনাদের যে হিজাবটা থাকবে এটার সাথে, এই হিজাবটা ফিন আপ করে পরার জন্য আপনারা খুব সুন্দর একটা কুইন পেয়ে যাবেন। এই যে দেখেন হিজাবটা কিন্তু আমাদের লং নব্বই ইঞ্চি মেজারমেন্টে একটা হিজাব পাবেন। হিজাবের সাইডেও কিন্তু লেসের খুব সুন্দরভাবে লেসের কাজ করা থাকবে। আর হিজাবটা অলমোস্ট নব্বই ইঞ্চি একটা হিজাব থাকবে, অরিজিনাল প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। ফেব্রিক্সটা ভিডিওতে বুঝবেন না, যখন আপনার কাছে যাবে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিবেন, আর ফেব্রিক্সটাও খুলে দেখে চেক করে নেবেন। কথাই বিশ্বাস করবেন না ভিডিও দেখে, আপনার কাছে প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্টটা খুলে দেখে চেক করে তারপর রিসিভ করবেন।
আচ্ছা আসেন এবার বোরকার বিষয়ে বিস্তারিত বলি। এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার গোল গলার মধ্যে থাকবে, একটা জিপার দেওয়া আছে। জিপারটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার যে সমস্ত আপুদের প্রেগনেন্ট আছেন আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে জিপার বোরকা চান, তো আপনারাও চাইলে এটা পারচেস করতে পারেন। আদার্স যে কোনো আপুরাও চাইলে, আপনাদের অনেকের কিন্তু সবাই কিন্তু মাথার মেজারমেন্ট একই না, অনেকের বোরকা নিলে নাকি মাথা দিয়ে ঢুকে না, তারপর আপনার বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন। তো এই জন্য আমরা মূলত এটার মধ্যে আপনার জিপার দিয়ে দিচ্ছি। এতগুলো টাকা দিয়ে একটা বোরকা নেবেন, অবশ্যই যেন বোরকাটা মানসম্মত হয় এবং কি আপনার ইউজার ফ্রেন্ডলি হয়। তো আসেন, এটার হাতাটা কিন্তু স্পেশাল। হাতার বিস্তারিত বলার আগে হাতাটা কিন্তু স্পেশাল। দেখেন হাতার এখানে কিন্তু আমাদের সবগুলো হাতার কিন্তু আপনারা শার্ট হাতায় এখানে কুচির মেজারমেন্ট পেয়ে যাবেন। খুব সুন্দর একটা বাটন দেওয়া থাকবে আর হাতায় খুব সুন্দরভাবে লেসের কাজ থাকবে। পাশাপাশি হাতার এইখানে আপনার মাঝখানেও কিন্তু আপনার কুচি করা থাকবে, প্লাস আপনার লুপ দেওয়া থাকবে। আপনি চাইলে হাতাটাকে আপনি চাইলে ফিটিং করতে পারবেন, এখানে ফিটিং করতে পারবেন। আর হাতার এখানেও কিন্তু লুপের এখানেও কিন্তু লেসটা দেওয়া থাকবে। তো সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটার সাথে পাবেন বোরকা, হিজাব, আর আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন ছোট্ট একটা গিফট, সেটা হচ্ছে একটা নিকাব পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর আপনার নিকাবগুলো মেজারমেন্ট অনুযায়ী নিতে পারবেন। কেউ যদি চান যে ছোট সাইজের নিকাব নেবেন, আপনার চাইলে এই ছোট শর্ট অ্যারাবিয়ান নিকাবগুলো নিতে পারেন। সাথে আরেকটা থাকবে, সেটা হচ্ছে একটু বড় সাইজের। এই যে দেখেন, এটা হচ্ছে একটু বড় সাইজের নিকাব, যেটা হচ্ছে একটু বড় সাইজের যারা পছন্দ করেন তারা চাইলে এটা বড় সাইজেরটা নিতে পারবেন, বারো ইঞ্চিরটা, অথবা কেউ যদি চান ষোলো ইঞ্চিরটা অথবা চোদ্দ ইঞ্চিরটা নেবেন তাও নিতে পারবেন। তো টোটাল এই তিনটা পিস মিলে আমাদের ফুল সেট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। তো এই সুন্দর বোরকাটি অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার নাম, পুরো ঠিকানা, মোবাইল নাম্বার, বোরকার লং সাইজটা লিখে দিয়ে দিবেন। আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটা পাঠিয়ে দিব ডেলিভারি ম্যানের সামনে। আমাদের প্রোডাক্টটা, আমাদের ভিডিওতে আমি যেভাবে আপনাকে বলছি প্রোডাক্টটা এরকম এরকম সেম টু সেম আছে কিনা সেটা দেখবেন, দেখে প্রোডাক্টটা ডেলিভারি ম্যান থেকে রিসিভ করবেন। প্রোডাক্ট রিসিভের আগে চিন্তা করবেন যে আমি প্রোডাক্টটা ভালোভাবে দেখে শুনে রিসিভ করবো। কারণ হচ্ছে আপনারা অনলাইনে অনেকে প্রতারণার শিকার হন, প্রোডাক্ট নেওয়ার পরে বলেন যে ভাইয়া প্রোডাক্টটা দেখাইছি ভিডিওতে এত ইঞ্চি গের, কিন্তু প্রোডাক্টটা আমি নেওয়ার পরে এত ইঞ্চি গের নাই, আমাকে দুইশো ইঞ্চি গের দিয়ে দিছে। আসলে এটা আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নেবেন, তাহলে আপনি আশা করি এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করার চেষ্টা করবেন, কারণ অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই অর্ডার করবেন। কারণ আমাদের ক্ষেত্রে আমরা কোনো ধরনের অগ্রিম পেমেন্ট নিই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আমাদের লং সাইজ হচ্ছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এর ওভার সাইজ অনেকে নেন, অনেকে চান আটচল্লিশ সাইজ, অনেকে আটান্ন সাইজ, অনেকে ষাট সাইজ চান, তারা যদি নেন সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। বাট আমাদের রেগুলার সাইজ পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্নের ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনি শুধু অর্ডার করবেন, আমরা ঠিকানা পাঠিয়ে দিব, খুলে দেখে চেক করে টাকা দিয়ে রিসিভ করে নেবেন, এতটুকুই। তো এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আমাদের নাহিমা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।